আলাইকুম ভিউয়ার্স, আমরা কাটচুপি কাজ করা খুবই এক্সক্লুসিভ ইম্পোর্টেড কিছু বাচ্চাদের ড্রেস নিয়ে এসেছি। খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন থাকবে, একদম ইউনিক থাকবে, মার্কেটে কারোর সাথে মিলবে না। আপনার বাচ্চার জন্য যদি নিয়ে থাকেন বা নেন, আপনার বাচ্চাই কিন্তু একা পড়বে। এগুলো ওনারা নিজেরা ইম্পোর্ট করেছে, খুবই সুন্দরের মধ্যে কালেকশনগুলো থাকবে, একদম আনকমন। শ্রুতি ইস্টার্ন মল্লিকা থেকে দেখাচ্ছি, লেভেল তিন, শপ হচ্ছে নব্বই একানব্বই। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যদি অনলাইনে নিতে চান, আর যারা আসবেন তারা ঠিকানা অনুযায়ী চলে আসবেন। এটা দেখেন, এটা অফ হোয়াইটের মধ্যে, ঠিক আছে। এটা ডিজাইনটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন অফ হোয়াইটের মধ্যে এভাবে এখানে ক্রিস্টাল স্টোন পার্ল করা আছে এবং পুরোটা ড্রেস এভাবে আপনার কাজ করে নিচে আবার এরকম কাটওয়ার্ক করে দেয়া আছে, হ্যাঁ, ডাবল লেয়ারে। এটা অনেক বেশি ফ্লাফি একটা ড্রেস। এই দেখেন একদম বারবি ফ্রক। এটার পিছনটা দেখি, এই যে দেখেন, ওকে, এটার ব্যাক সাইডটা ঠিক। এটা দেখেন ফ্যাব্রিক্স দেখেন ভিউয়ার্স, ফ্যাব্রিক্স দেখেন কত এক্সক্লুসিভ ফ্যাব্রিক্সের মধ্যে, একদম ইউনিক কালেকশন। এটা প্রচুর ঘের, কোমরে আপনার এভাবে আপনার হচ্ছে হাতের কাজ করে দেয়া আছে, স্টোন বসানো আছে। এটা সাইজ কত দিচ্ছেন?
এটা পাঁচ বছর থেকে নিয়ে বারো বছর বাচ্চার।
পাঁচ থেকে বারো বছরের মেয়েদের এই সুন্দর ফ্লাফি ফ্রকটা দেয়া হচ্ছে। এটা কালারগুলো দেখিয়ে দেন। এই যে দেখেন খুব সুন্দর একটা আপনার ফিরোজা কালার, এই যে দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। কত রাখছেন এটার প্রাইস?
Five thousand.
ওকে, এটার প্রাইস থাকছে ফাইভ থাউজেন্ড। যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন পুরোটা ড্রেস দেখেন, কোমরে এরকম আপনার হচ্ছে পার্ল প্লাস হচ্ছে আপনার ই করা ক্রিস্টাল স্টোন করা। এটা হচ্ছে স্লিভটা একদম ফ্লাফির মধ্যে। এটার ব্যাক সাইডটা দেখি, এই দেখেন এটা ব্যাক সাইড হচ্ছে এটা। এটার কালার দেখেন সুন্দর একটা ব্লু কালার। সাইজ থাকছে পাঁচ থেকে বারো, প্রাইস প্রাইস থাকছে পাঁচ হাজার।
পাঁচ থেকে বারো। পাঁচ হাজার।
একদম এক্সক্লুসিভ, সব হচ্ছে অরিজিনাল চায়না ড্রেস। এটা স্লিভটা দেখেন, এটা নেকে স্টোন ওয়ার্ক করা, এই জায়গার ডিজাইনটা দেখেন।
ব্যাকপাশ।
ব্যাক পাশ হচ্ছে এটা। ওকে, খুব সুন্দর একটা কালার, এটা এত সুন্দর একটা কালার, অফ হোয়াইট। এটা কিন্তু একদম ধবধবে সাদা যেটা সেরকম না, কিন্তু সাইজ এবং প্রাইস সেম হচ্ছে, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন পার্ল বসানো দেখেছেন, ভিতরের ফ্যাব্রিক্সটা দেখেন, একটু ডিটেলে যদি যাই তাহলে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, এই জায়গাটা পুরোটা হচ্ছে আপনার হাতে করা। ব্যাক সাইডটা দেখান এটার, এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা দেখেন কালারটা অনেক বেশি সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে সাদা, এটা হচ্ছে উপরের ডিজাইনটা, ফ্যাব্রিক্সটা দেখেন। আচ্ছা, প্রাইস থাকছে পাঁচ হাজার, সাইজ হচ্ছে পাঁচ থেকে বারো বছরের বাচ্চাদের জন্য।
পাঁচ হাজার করে, পাঁচ থেকে বারো।
শ্রুতি থেকে দেখিয়েছি, যার ভালো লাগবে সরাসরি আসবেন, যার ভালো লাগবে অনলাইনে নিয়ে নেবেন। Eastern Mallika shopping complex, level তিন, শপ হচ্ছে নব্বই একানব্বই।